আইপিএল এবং বিশ্বকাপ থেকে সরে দাঁড়ালেন অস্ট্রেলিয়া। কেন তারা সরে দাঁড়ালেন? মুস্তাফিজকে তারা আইপিএল থেকে একেবারে অন্যায়ভাবে আইপিএল থেকে বাদ দিয়েছে, তার জন্য মুস্তাফিজের পাশে দাঁড়াইছে প্যাট কামিন্স। এবং দেখুন মুস্তাফিজকে নিয়ে তিনি আরও কথা বলছে, এক মুস্তাফিজকে কেন বাদ দিছে? মুস্তাফিজ শুধু একজন মুসলমান প্লেয়ার এবং তিনি একজন বাংলাদেশি প্লেয়ার বলে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া উচিত হয় না বিসিসিআই এর, এমনটাই বলছে প্যাট কামিন্স। প্যাট কামিন্স বলেন, এই মুস্তাফিজুর রহমান তিনি তো আইপিএল খেলে আসছেন, তিনি আরও অনেক আগে থেকে, তাকে আমি চিনি এবং তার বলের সামনে সবাই দোষী পড়ছে। মুস্তাফিজকে আইপিএল থেকে অন্যায়ভাবে বাদ দিছে বিসিসিআই। এবং দেখুন এক মুস্তাফিজুর রহমানের জন্য এখন বাংলাদেশ এখন ভারতে আসবে না। কেন তারা ভারতে আসবে না? দেখুন এক মুস্তাফিজকে যদি ইন্ডিয়া সেভ না করতে পারে তাহলে দেখুন বাংলাদেশের ক্রিকেট দল এবং তাদের সহকর্মী সাংবাদিক তাহলে ইন্ডিয়া কিভাবে তাদেরকে সেভ করবে? তার জন্য এখন বাংলাদেশ এখন আইসিসির কাছে চিঠি পাঠিয়েছে। দেখুন আইসিসি সেটা নাকচ করছে। কেন তারা নাকচ করছে? দেখুন ভারতের সব কর্মীরা এখন আইসিসিটা চালায়, এক কথায় বলতে গেলে এই আইসিসি ভারতেরাই চালায়, তার জন্য এখন বাংলাদেশের পক্ষে কোনো সিদ্ধান্ত আসবে না, এটা আমরা আগে থেকেই জানি, এমনটি বলছে প্যাট কামিন্স। এবং দেখুন প্যাট কামিন্স বলেন বাংলাদেশ ছোট দেশ হলেও দেখুন তাদের দেশে ভালো ভালো ক্রিকেটার আছে এবং দেখুন মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, রিশাদ, তামিম ইকবাল তারা বর্তমানে ভালো খেলে আসছে বাংলাদেশের হয়ে। এবং দেখুন মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে শুধুমাত্র বাদ দিচ্ছে এবং তিনি একজন মুসলমান প্লেয়ার বলে এবং বাংলাদেশি প্লেয়ার বলে, এজন্য মুস্তাফিজুর রহমানকে কখনো বাদ দেওয়া উচিত হয় নাই বিসিসিআই। এবং দেখুন প্যাট কামিন্স বলেন আমরা এবার বিশ্বকাপ খেলবো না এবং আমরা আইপিএলটাকে বয়কট করতে চাইছি। কেন আমরা দেখুন এই মুস্তাফিজের সাথে তারা অন্যায় করছে। এবং দেখুন এই মুস্তাফিজুর রহমান তিনি দীর্ঘদিন ধরে আইপিএলটা কন্টিনিউ করে আসছে, তাকে এভাবে আইপিএল থেকে বাদ দেওয়া একেবারে উচিত হয় নাই। এবং দেখুন এই মুস্তাফিজুর রহমানকে আইপিএল নিলামে নিতে ছিল চারটি দল, Chennai Super Kings, Delhi, Punjab, K K R. এবং দেখুন মুস্তাফিজকে নিয়ে পাঁচ মিনিট বিট করার পর শেষ পর্যন্ত কেকেআর তাকে নয় কোটি বিশ লাখ টাকা কিনে। এবং দেখুন সেই থেকেই ভাই মুস্তাফিজকে নিয়ে আলোচনা এবং সমালোচনা শুরু হয়েছে। এবং দেখুন কলকাতার আলোচনা সংবাদিত সাংবাদিক ময়ূখ ময়ূখই আসল কথাটা তুলে ধরছে। এবং দেখুন বাংলাদেশে একজন প্লেয়ার যে নয় কোটি বিশ লাখ টাকা পাবে সেটা তারা কখনোই সহ্য করতে পারে, তার জন্য বাংলাদেশকে নিয়ে এত সমালোচনা করছে। তারপর মুস্তাফিজকে নিয়ে সমালোচনা করার পর বিসিসিআই তাদের উপর এক প্রকার বিরক্ত হয়ে কলকাতাকে বলছে তোমাদের দল থেকে মুস্তাফিজকে বাদ দাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন তার জন্য মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিচ্ছে। এবং দেখুন প্যাট কামিন্স সেই কথা শুনে বলছে মুস্তাফিজ তো কোনো দোষ করে না। এবং দেখুন মুস্তাফিজ তো ভাই তার খেলা দিয়ে তিনি নয় কোটি বিশ লাখ টাকা পেয়েছে, তাকে কেন আপনারা অন্যায়ভাবে বাদ দেবেন? এবং দেখুন সেই জবাবে তার কোনো কথাই বলতে পারে না। তার জন্যই এখন প্যাট কামিন্স তারপর অস্ট্রেলিয়ার সবাই এখন আইপিএল বয়কট করছে এবং তারা আইপিএল খেলবে না, তারা বিশ্বকাপও খেলবে না।